আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়ার। গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা হলো আপনার স্যামসাংয়ের চার্জার। 18 ওয়াটের এই চার্জারটা ফাস্ট চার্জিং এবং খুব ভালো কোয়ালিটির। তো এটা হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের কাছে, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। 100% ফাস্ট চার্জিং, 18 ওয়াটের, টাইপ সি এবং মাইক্রো দুইটাই আছে। এটা হলো টাইপ সি এবং এটা হলো মাইক্রো। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় 93 নাম্বার দোকান। আর আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার হলো 01910900013। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো বন্ধুরা, এটা আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং বেল আইকনটি টিপে দিবেন। তো বন্ধুরা, সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা। ইনশাল্লাহ ভালো জিনিস নিতে হলে গ্যাজেট দুনিয়ার সাথে থাকতে হবে আপনাদের। তো বন্ধুরা, এই চার্জারটা খুবই ভালো এবং আমার মোবাইলে আমি চার্জ দিয়ে দেখছি যে ফাস্ট চার্জিং। তো আপনাদের যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। আর এটা দাম কম দামের মধ্যে ভালো। এটার দাম রাখতেছি আমরা অনলি 500 টাকা। এটার দাম রাখতেছি আমরা অনলি 500 টাকা, অনলি 500 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আপনাদের বিজয়ের মাসে উপলক্ষে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। এটাতে কিন্তু আমার লাভ করার ইচ্ছা ছিল না, লাভ করতেছিও না, কারণ আপনার ঢাকার বাইরে যদি পাঠাই আমার 200 টাকা খরচ আছে, ঠিক আছে। তো বন্ধুরা, এটার ক্ষেত্রে আপনার 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি 300 টাকা ক্যাশ অন ডেলিভারিতে। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখন পর্যন্ত আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আছে। 500 টাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তাহলে আর কি দিব বলেন? অনলি 500 টাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন এই চার্জারটা এবং ফাস্ট চার্জিং। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর আবারও বলতেছি, সবাই ভালো জিনিস নিতে হলে অবশ্যই গ্যাজেট দুনিয়ার সাথে থাকতে হবে আপনাদের। আর ভালো প্রোডাক্ট আমরা বিক্রি করি, কারণ আমাদের এই পেজটা অনেক বড় করব এবং আমাদের এই শপটাকে অনেক বড় করব ইনশাল্লাহ। আমাদের অনলাইনে যেন গ্যাজেট দুনিয়ার সবাই প্রোডাক্ট কিনে বলতে পারে যে না, আসলে জিনিসটা অনেক ভালো হয়েছে। এই কথাটা আপনাদের মুখে শোনার জন্য এবং আপনারা কমেন্ট করবেন যে আমাদের প্রোডাক্টটা সম্বন্ধে কেমন প্রোডাক্ট, সব কিছু মিলে। তো আমি আসলে এই বিজয়ের মাস 16 ডিসেম্বর উপলক্ষে আমি আপনাদের কিন্তু আমি বিজয়ের মাস উপলক্ষে এই মাসে অনেক ডিসকাউন্ট দিচ্ছি। যেমন এটা 500 টাকা দাম রাখতেছি, 500 টাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা, আসলে বিজয়ের মাস না হলে হয়তো আমি 700 টাকা রাখতাম, দেখা গেছে 200 টাকা আপনাদের চার্জ উঠায় নিতাম, কিন্তু আসলে ওইটাও করতেছি না। এইটা দিয়ে আমার লাভেরও কোনো ইচ্ছা নাই ইনশাল্লাহ। যেন আপনারা যেন একটা ভালো জিনিস পান এবং একদম হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। ৫০০ টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু 3 পিন, হ্যাঁ 3 পিনের চার্জারটাও ভালো আছে, কেবলটাও দেখেন। আপনি একটা কেবল কিনতে গেলে 200-300 টাকা লাগে, তারপর আবার আপনি তো হোম ডেলিভারি পাচ্ছেন একদম ফ্রি। তো যাই হোক বন্ধুরা, 200 টাকা আপনার 200 টাকা লাগবে হলো, 200 টাকা লাগবে হলো আপনার অ্যাডভান্স করবেন, বাকি 300 টাকা ক্যাশ অন ডেলিভারিতে। তো বিজয়ের মাসে আপনাদের দেওয়ার মতো ওইরকম আমার কাছে কিছু নাই, তারপর যতটুকু পারি ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দিই। সবাই দোয়া করবেন আর আমাদের চ্যানেলটা যেন আরও বড় হয় এবং আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, আর প্রত্যেকটা ভিডিও ফুল দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, দোয়া করি সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।